সিদ্দিক ভাই, আমরা প্রায় দেখি গাছই গাছ তোলার সময় অধিকাংশ গাছকে মেরে ফেলে, অর্থাৎ গাছ পচে যায়।
জি জি,
বেশি রস পাওয়ার আশায় অনেক সময় এমনটি ঘটে থাকে।
হ্যাঁ আসলে তাই।
আপনি একজন সচেতন সুশিক্ষিত গাছি, আপনার কাছে জানতে চাই কিভাবে গাছ উঠালে গাছ ভালো থাকবে এবং খেজুর গাছ আমাদের প্রকৃতির সম্পদ। শীত মৌসুমে একটি খেজুর গাছ প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো অর্থনৈতিক সুবিধা দিয়ে থাকে।
জি,
আপনি আমাদেরকে বলুন, গাছ তোলার সবচেয়ে আদর্শ পদ্ধতি কি এবং বেশি রস পাওয়ার পদ্ধতিটা কি?
আসলে গাছ তোলার সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, হ্যাঁ, যেটা মারা যায় আর কি, সেই ক্ষেত্রে সবথেকে বড় এই যে আপনারা দেখছেন এই যে এই যে কন্দগুলো উঁচু হয়ে আছে, হ্যাঁ, কাঁদির উপরগুলি, এগুলি যদি আমি একদম সমস্থল করে দিই, হ্যাঁ, তাহলে এই গাছটা দ্রুত পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং এই ক্ষেত্রে মানে সমস্থল করে দেয় যারা, তাদের একটা বৈশিষ্ট্য, তারা একটু দ্রুত রস নেবে এবং মনে করেন অতিরিক্ত রস নেবে, তার মধ্যে অতিরিক্ত রস হইলেও রসটা পাতলা হবে, ঠিক আছে। কিন্তু এই ক্ষেত্রে অসুবিধাটা কোথায়? অসুবিধাটা হচ্ছে গাছটা দ্রুত রস দেওয়ার কারণে এই গাছটা আগামী বছর মানে সামনের বছর চিকন হবে, হ্যাঁ। দুই নম্বরে এই গাছটা যদি বর্ষা একটু বৃষ্টির সম্ভাবনা পায় তাহলে পচে যাবে। তো সেই ক্ষেত্রে সবচেয়ে লক্ষণীয় আমরা যতটুকু বুঝি যে গাছটা সবসময় এই কন্দটা উঁচু রেখে চারা গাছগুলি তুলতে হবে। যদি কন্দটা উঁচু রেখে চারা গাছটা তুলি তাহলে যদি হালকা একটু পছন্দ লাগে আমি পরে চেয়েছে সেটা ফেলে দিতে পারবো, হ্যাঁ, এবং রসের একটু কম আসবে কিন্তু এই রসটা পারফেক্ট হবে এবং এতে চিনি না মেশাইলেও এই রসটা মিষ্টি হবে, গাছটা আদর্শিক থাকবে, গাছটা মনে করেন যে আগামী বছর এরকম ভাবে কন্দটাও এভাবে আসবে। আর যদি আমি একেবারে বেশি নিতে যাই তাহলে ওই কন্দটা সেভাবে আসবে না।
মানে আমরা দেখছি এখানে আপনি প্রতিটা একটু উঁচু উঁচু রেখেছেন।
জি জি জি, একটু উঁচু রাখছি, জি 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 জি, প্রতিটা উঁচু রাখছি।
আচ্ছা, অধিকাংশ গাছই এটা করেন একদম প্লেন করে দেয়।
হ্যাঁ, এটা প্ল্যান করবো, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এর সময় সাপেক্ষ করে এটা এটা দেখা পাঁচ থেকে সাত দিন সময় দিব আমি। আর যদি আমি এখনই দ্রুত সময় দিয়ে দিই বা হচ্ছে আরো দ্রুত করে তুলে দিই গাছটা, মানে চিকন করে দিই, চেঁচে দিই, তাহলে হবে কি দ্রুত রস আসবে কিন্তু গাছটা পচে যাবে। রস বেশি আসে, যত চাষবেন বেশি রসটা বেশি আসবে, কিন্তু গাছের মান থাকবে না, রসের মান থাকবে না। এর মধ্যে চিনি ছাড়া রসের মানটা ভালো হয় না। এজন্য আমাদের যারা, যাদের কাছ থেকে আমরা শিখেছি, আমাদের বাচ্চা বা মুরব্বী যারা, তারা আমাদেরকে এটাই বলেছে যে গাছ সবসময় একটু মানে দেরি রেখে, এটা বাংলা ভাষাতে আমরা বলি দেরি, মানে দেরি রেখে যদি তোলা হয় তাহলে গাছটা আদর্শিক থাকবে, মোটা থাকবে, গাছটা সহজে পচবে না, রসটা হবে ভালো, হ্যাঁ। এবং এটা আস্তে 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 হবে। এটা যদি একবার একদম চেঁচে আপনি সমান করে দেন বা একদম রস কাঠ যেটা আছে, এটা কিন্তু তিন স্তরের কাঠ আছে। প্রথমে এটা হলো এই যে আপনার এই যে এটা ডাল দেখছেন না, এই ডালের কাঠ, মানে এটা আমরা ডেগো বলি একে, এই ডেগোর কাঠ। এরপরে সেকেন্ডে আছে আপনার একটা হলো যেটাকে আমরা পাতি কাঠ বলি, তারপর আছে রস কাঠ। এই তিন কাঠের স্তরে এই গাছটা। তো সেই হিসাবে যদি আমরা এই প্রথম কাঠের সাথেই যদি সেকেন্ড কাঠটা বের করে ফেলে তাহলে গাছের মান থাকবে না ভাই, রসটাও থাকবে না, মানটাও থাকবে না।
Okay, thank you, thank you. আমরা একজন সুশিক্ষিত গাছিকে পেয়েছি। দেখেন, খেজুর গাছ হচ্ছে আমাদের অর্থনীতির নতুন এক সম্ভাবনা।
অবশ্যই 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 এটা সুন্দর রক্ষণাবেক্ষণ করলে অবশ্যই এর থেকে ভালো মান পাওয়া অবশ্যই সম্ভব, হ্যাঁ।
খেজুর গাছটা বাঁচিয়ে রাখতে হবে।
তবে আমাদের তো আসলে আমরা তো মনে করেন যে সব থেকে বেশি যেটাকে ইয়ে করি, নিজের মুনাফার দিকে লক্ষ্য করে বেশি করি, কিন্তু প্রাকৃতিক সম্পদ এটা রক্ষার ক্ষেত্রে আমাদের অগ্রণী ভূমিকা একেবারে কম থাকে। তো এই জন্য এই ব্যাপারটা একটু সবাই মিলে সচেতনতা অবলম্বন করা উচিত। এই যে আমি আজকে এই গাছটা কিন্তু আমি আর চাষবো না, এভাবে রেখে দিব। এভাবে রেখে দেওয়ার পর পাঁচ থেকে ছয় দিন পর এসে সামান্য একটু চাষবো, সম্পূর্ণ না। তারপরে আবার পাঁচ থেকে ছয় দিন পর এসে পূর্ণ যেটা চাষ আর কি, তারপরে রসের উপযুক্ত হবে আর কি।
এটা অনেকটা করাল। তেরো বছর চাকরি মানে কি আমার তো সব জুনিয়ররা তো এই হয়েছে, ওইভাবে সম্মানে সেই চলে যতটুকু পারি। কিন্তু এই জগৎ।